মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআনুল কারীম থেকে কথা বলবে সেই সত্য বলবে, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান আমিলা বিহি উজরা, যেই ব্যক্তি কোরআনুল কারীম থেকে আমল করবে সে ব্যক্তি দুনিয়াতে পুরস্কৃত হবে, আখিরাতে আল্লাহর জান্নাত পাবে, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান হাকামা বিহি আদালা, যেই ব্যক্তি কোরআনুল কারীম দ্বারা বিচার ফয়সালা করবে সেই ব্যক্তি ইনসাফপূর্ণ বিচার করবে, সে ব্যক্তি কোনো অন্যায় করতে পারে না, জোরে কোন ঠিক কিনা। ওমান দা ইলাইহি, যেই ব্যক্তি কোরআনুল কারীমের দিকে মানুষকে দাওয়াত দিবে, ডাকবে, আহ্বান করবে, হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, সে অবশ্যই সিরাতুল মুস্তাকিমের দিকে ডাকবে। তার ডাকা শুরু হবে দুনিয়ায় আর ডাকটা শেষ হবে জান্নাতুল ফেরদাউসে, জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম এমন একটা কিতাব, আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার পরিচয় তুমি নিজেই তুলে ধরো, কোরআনুল কারীম তার পরিচয় নিজেই তুলে ধরতে পারে কিনা জোরে কোন? কোরআন পারে কিনা জোরে কোন? কোরআনের পরিচয় কোরআন নিজেই তুলে ধরেছেন, বলেন সুবহানাল্লাহ। কোরআনকে আপনি যদি জিজ্ঞেস করেন, ও কোরআন তুমি কার প্রতি নাজিল হয়েছো, কোরআনুল কারীম সুন্দর করে তার জবাব দেন, তানজিলুম মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআনুল কারীম আমি নাজিল হয়েছি আকাশ আর পৃথিবীর যিনি মালিক সে মহান রবের পক্ষ থেকে, জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে আপনি যদি জিজ্ঞেস করেন, কোরআন বুঝলাম আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছো, নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলে একটু বলো, কোরআনুল কারীম সেটাও জবাব দিতে পারে। কোরআনুল কারীম বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনুল কারীম উত্তর দেয়, আমি এই পৃথিবীতে নাজিল হওয়ার পূর্বে লৌহে মাহফুজে সুরক্ষিত একটি ফলকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লিখে রেখেছিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনুল কারীমকে আপনি যদি জিজ্ঞেস করেন, ও কোরআন তুমি যে নাজিল হয়েছো লৌহে মাহফুজ থেকে এসেছো, কার পর নাজিল হয়েছো একটু বলো, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে সেটাও জবাব দেয়, ওয়ামিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আমাকে মহিমান্বিত রবের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করা হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন, আল্লাহর কিতাবকে যদি জিজ্ঞেস করেন, ও কোরআন বুঝলাম তুমি লৌহে মাহফুজ থেকে নাজিল হয়েছো, আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপরে নাজিল হয়েছো, তাহলে তুমি এবার বলো তোমার কাজ কি, তোমার অথেন্টিসিটি কি, তোমার গুরুত্বটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লায়াকুনা লিল আলামিনা নাযীরা। মহান বরকতপূর্ণ সে মহান রবের পক্ষ থেকে আমাকে নাজিল করা হয়েছে। আর এই কিতাবটা হলো একেবারে আল্লাহ পাক মুমিনদের জন্য রহমত এবং কাফেরদের জন্য সতর্কবাণী হিসেবে প্রেরণ করেছেন। কোরআনুল কারীমকে আপনি যদি জিজ্ঞেস করেন, ও কোরআন, বুঝলাম তুমি নাজিল হয়েছো বরকতপূর্ণ মহিমান্বিত রবের পক্ষ থেকে, তাহলে বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন সেটাও বলতে পারে কিনা? জোরে কন। কোরআন তার জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা শাহরু রমাদান, এটা হলো রমজান মাস। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এ মাসে নাজিল হয়েছে মহিমান্বিত কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন নাজিলের উদ্দেশ্য কি? হুদাল লিন-নাস, মানুষদেরকে হিদায়াতের পথে পরিচালিত করা। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, আর হিদায়াতের জন্য প্রমাণ বহন করেছে কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করে দিয়েছে মহাগ্রন্থ কোরআন। জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন নাজিল করেছেন, কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছো, দিনে নাজিল হয়েছো নাকি রাতে নাজিল হয়েছো? কোরআন সেটা উত্তর দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনুল কারীম কদরের রাত্রিতে বরকতপূর্ণ রাতে রমজান মাসে নাজিল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও কোরআন, তুমি তো নাজিল হলে পৃথিবীতে, তোমার উদ্দেশ্যটা কি, তুমি কেন নাজিল হলে, তোমার কাজটা কি, তোমাকে দিয়ে আমরা কি করব? কোরআনুল কারীম এর জবাব দেয় আর বলে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে কোন আল্লাহু আকবার। কিতাবুন আনজালনা, এটা এমন একটা কিতাব যা নাজিল করে হয়েছে ইলাইকা আপনার প্রতি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন নাজিলের উদ্দেশ্য হলো পুঞ্জীবিত অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসা, জাহিলিয়াতের পথ থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসা, পাপের পথ থেকে মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসা। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন যারা মানবে তাদের জন্য উপকারিতা কি? যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআনুল কারীম তার জবাব দেয়। আর কোরআন বলে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।